আসসালামু আলাইকুম। যদি নতুন ফ্রিল্যান্সার হন অথবা আপনি যদি ফ্রিল্যান্সার হন, তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা একটা কমপ্লিটলি স্ক্যাম এবং কিভাবে করে তারা। নর্মালি কালকে আমি একটা নতুন গিগ দিছি, এটা মনে হয় আমার 5 নাম্বার প্রোফাইল আইডি, ফাইভার আইডি। তো এখানে আমি যখন গেস্ট পোস্টিং নিয়ে গিগ দিছি, গিগ যখন পাবলিশ হয়েছে, ইনস্ট্যান্ট আমাকে ফাইভার হেল্প সাপোর্ট এরকম একটা জায়গা থেকে টেক্সট করছে এবং বলছে যে ভেরিফাই করতে হবে, না হলে তোমার আইডি থাকবে না, নিচে একটা লিঙ্ক দিয়ে দিছে। দেখেন, প্রথমত ফাইভার সাপোর্ট থেকে কখনো আপনাকে ইনবক্সে যোগাযোগ করবে না, আপওয়ার্ক সাপোর্ট থেকে কখনো আপনাকে ইনবক্সে যোগাযোগ করবে না, তারা আপনাকে ইমেইল করবে এবং অথেন্টিক ওয়েতে করবে। এখন এই যে দেখেন মোহাম্মদ এম ওর সামথিং বা সামওয়ান এখানে এসে বলতেছে যে তোমার যে নতুন গিগ আছে সে গিগটা পারচেজ করছে এবং সে ফান্ডটা ট্রান্সফার করে দিয়েছে। কিভাবে ট্রান্সফার করছে? মাস্টার কার্ড দিয়ে। এবং দেখেন, তোমাকে যদি এটা পারচেজ করে, মানে এটা যদি তোমাকে কনফার্ম করতে হয় তাহলে নিচের লিঙ্কে যাও এবং নিচের লিঙ্কে গিয়ে এই প্রসেসটা কমপ্লিট করো। তো অনেকেই ওই দিন আমার একটা স্টুডেন্ট মেবি আমার ইউটিউব ভিডিও দেখে বলতেছে, ভাই আমি তো স্ক্যামের শিকার হয়েছি। তো আজকে আমার সাথে হয়েছে। দেখেন নিচে সে লিঙ্ক দিয়ে দিছে কিভাবে করতে হবে, ঠিক আছে? এখন এই লিঙ্কটাকে ভালো করে খেয়াল করে দেখেন, ফাইভার অর্ডার এবং এখানে ডিডিওস গার্ড এরকম আসছে। ফাইভার কখনোই আপনাকে ইনবক্সে বলবে না, ইভেন পৃথিবীর যে কোনো মার্কেট প্লেস হোক, সেখানে আপনাকে ব্যাংক অ্যাড করতে বলা হবে, ব্যাংক থেকে পে করতে বলা হবে না, কখনোই না। তো আমি জাস্ট আপনাকে দেখাচ্ছি, আমি যখন এখানে ক্লিক করছি, ক্লিক করার পরে দেখেন এটা এইরকমভাবে লোড হবে। লোড হওয়ার পরে এখানে দেখেন রিসিভার নেম আসছে, এখানে ভিসা, গেট this fund, ঠিক আছে? আপনি যদি গেট this ফান্ডে কথা ক্লিক করেন তাহলে সেখানে আপনাকে কার্ড অ্যাড করতে বলবে। যদি আপনার পেপাল থাকে তাহলে আপনি পেপাল অ্যাড করবেন। অ্যাড করার পরে যখন আপনি এখানে সাবমিট করে দেবেন তখন কিন্তু সে পেমেন্টটা পেয়ে যাবে। I repeat again, এটা অনেকটা প্রোডাক্ট পারচেজের মতো। তো আপনাকে কি করতে হবে, কিছুই না, জাস্ট এখানে যাবেন, যাওয়ার পরে এখানে জাস্ট এটাকে ব্লক করে দেবেন, অবশ্যই তাকে ব্লক করে দেবেন যেন ইন ফিউচার না করে। এবং এইটা আপনাকে কখনোই আপনার রেসপন্স টাইম বা অন্য কিছু কি করবে না। আপনি এখানে ক্লিক করে এটাকে আপনি কিন্তু ব্লক করার আগে অ্যাজ এ স্প্যাম মার্ক করতে পারবেন। মেক শিওর করেন আপনার ফ্রিল্যান্সিং প্রোফাইল বা ফ্রিল্যান্সের প্রোফাইল যেটা আছে এইটা কখনোই আপনাকে ইনবক্সে কোনো ইনফরমেশন চাইবে না। আশা করি, আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে এইরকমভাবে যখন দেখছি আজকে ছুটির দিন, আমার জাস্ট মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করা উচিত, যেন ইন ফিউচার কোনো দিন ধরনের সমস্যা না ফেস করেন। Thank you so much.